আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমি আমার মাকে, কারণ তিনি আমাকে জীবন দেখিয়েছেন, তিনি আমাকে জীবনের রূঢ় বাস্তবতা দেখিয়েছেন, তিনি শিখিয়েছেন কিভাবে খাঁটি মানুষ হতে হয়, তিনি শিখিয়েছেন গ্রামের সাধারণ মানুষের জীবন থেকে কিভাবে লেখালেখি করতে হয়, সবুজ দিগন্ত থেকে শিখিয়েছেন স্বপ্ন। আমার মায়ের প্রতি অশেষ অশেষ সম্মান, শ্রদ্ধা, কৃতজ্ঞতা। অবশ্যই কৃতজ্ঞতা জানাই আমার সহধর্মিণী, যিনি এখনো ফেসবুকে আমাকে দেখলে বলেন এগুলো না করে একটু লিখলে কি হয়, একটু লিখলে তো ভালো হয়। তো এই যে আমার এলোমেলো লেখালেখিগুলো উনি সংগ্রহ করে রাখেন, প্রেরণা দেন, তো ওই মানুষটি না থাকলে হয়তো Rakibul Hasan এখানে দাঁড়াতে পারতো না, তার প্রতি কৃতজ্ঞতা। আমার সন্তানের কথা তো বলতেই হবে, তার অসম্ভব রকম সময় বঞ্চিত করে আমি আমাকে স্বার্থপরের মতো তৈরি করি, তার কাছে ক্ষমা এবং ভালোবাসা। আর আক্তার হোসেন ভাইয়ের প্রতি আমার জেলাস আছে একটু, আমি কবি হতে চাইছিলাম, হয়নি। এই পুরস্কারটা যদি এখন পরিবর্তন করা যেত, ভাইয়ের সঙ্গে আমি চেঞ্জ করে নিতাম, সেটাও হলো না। কারণ আমি যখন কবিতা লিখতাম তখন ভেবেছিলাম কবি হব, কিন্তু এমএ পড়ার সময় ভাবলাম এটি সম্ভব না, তো কিভাবে কবি হওয়া যায়? তখন ভাবলাম বিয়ে তো একদিন করবই, বাচ্চাও হবে, ছেলে হোক মেয়ে হোক, তার নাম রাখবো কাব্য। আমার ঘরে কবিতা থাকতেই হবে। আমার একটি মেয়ে হয়েছে, তার নাম কাব্য, অতএব আমি কবি। লেখালেখির পিছনে তো বিশেষ গুরুত্ব অবদান আছে আমার শিক্ষকদের। আমি নাম উল্লেখ করেই বলতে চাই, কবি Omar Ali sir, professor Abul Hasan Chowdhury, Abu Jafar sir, যার নাম মনে হায়দার বললেন, অনিক মাহমুদ স্যার, এরকম অসংখ্য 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 শিক্ষক আছেন যাদের স্নেহ মমতা ভালোবাসায় আমার লেখক হয়ে একটু একটু লেখক হয়ে ওঠা। আমি যদি এইসব শিক্ষকের সান্নিধ্য না পেতাম, স্নেহ না পেতাম, হয়তো লেখালেখি হতো না। আমার সেই পরম শ্রদ্ধাভাজন শিক্ষকদের আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। এখানে গতকাল নুরুল হককে বলেছি, আপনার পুরস্কার আনতে যাব ঠিকই, কিন্তু তার থেকে বেশি করে যাব আকিমুর রহমান আপাকে দেখতে, তার পাশে বসতে। অতএব আজকের পুরস্কারের থেকে অনেক বেশি পুরস্কার আমার, আমি আপার পাশে বসেছি। আপা কয়েকবার আমার গা ছুঁয়ে দিয়েছেন, একেবারেই মনে হলো যে মায়ের স্পর্শ। আপা, আপনাকে অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা।
আর এটি আরো বেশি গুরুত্বপূর্ণ আপা, আমি মাতৃহীন এক ছেলে, মাকে হারিয়েছি ছোটবেলা, তো সে কারণে আপনার স্পর্শ আরো বেশি গভীর আমার কাছে, শ্রদ্ধা। একটা কথা বলাই দরকার, সেটি হলো পুরস্কারটি তখনই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, পুরস্কার না পুরস্কারটা নিচ্ছি কার কাছ থেকে। যখন আমাদের একেবারে উঠতি যৌবনে একজন রফিকুর রশিদ একেবারে তারকার মতো জল জল করছেন আমাদের কুষ্টিয়া, মেহেরপুর, ঢাকাতে, তার কাছে কোনো লেখা চাইছি, সঙ্গে সঙ্গে লেখা পেয়েছি। তিনি আমাদেরকে ছোট বলে কখনো উপেক্ষা করেননি, দূরে সরিয়ে দেননি। সেই সব লেখার বিনিময়ে কোনো টাকা তো দিয়ে নেই, বরং জ্বালাতন করেছি। হয়তো সে কপিটাও পাঠায়নি সৌজন্য সংখ্যা, কিন্তু লেখা পেয়েছি, তার স্নেহ পেয়েছি, ভালোবাসা পেয়েছি। মাহমুদ কামাল ভাই তো স্বপ্নের মতো। উনি যখন প্রোগ্রাম করতেন টাঙ্গাইলে, অনেক ভাবতাম দাওয়াত পাই না কেন, আজও পাইনি, কারণ আমার সাথে সম্পর্ক করার অনুষ্ঠানই হয়নি। আশা করি সামনে অনুষ্ঠান হবে, দাওয়াত পাবো।
আপনি গেলেন না সেদিন?
বিশাল সাহিত্য সম্মেলন, ওইটা হয়নি।
বাংলাদেশ ভারত মিলে যেটা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হয়নি। আমি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি প্রফেসর ইকরামুল ইসলাম।